নমস্কার প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে চলে এসেছি তোমাদের সামনে দেখো অতি সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক প্রশ্ন উত্তর নিয়ে। আজকের আলোচনা ব্যোম যাত্রীর ডায়েরি থেকে আরও কিছু এসএকিউ টাইপের অর্থাৎ অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন, যেগুলো তোমাদের 1 নম্বরে পড়ে থাকে, শব্দসীমা কম বেশি 20টি, এরকমই কিছু প্রশ্ন উত্তর নিয়ে। দেখো ওখানে প্রথম প্রশ্নটা কি বলছে। প্রথম প্রশ্ন বলছে প্রফেসর শঙ্কু আশ্বিন কার্তিক মাসে প্রতিদিন রাতে খাবার পরে বাগানের আরাম কেদারায় 3 ঘন্টা শুয়ে কাটাতেন কেন? আশ্বিন কার্তিক মাসে উল্কাপাত দেখার জন্য প্রতিদিন রাতে খাবার পরে প্রফেসর শঙ্কু বাগানের আরামদায়ক আরাম কেদারায় শুয়ে 2-3 ঘন্টা কাটাতেন। কিসের জন্য তাহলে? উল্কাপাত দেখার জন্য। নেক্সট, কত তারিখ কটায় প্রফেসর শঙ্কু মঙ্গলযাত্রা করেছিলেন? 13ই জানুয়ারি ভোর 5টায় শঙ্কু মঙ্গলযাত্রা করেছিলেন। নেক্সট 3 নম্বর, প্রফেসর শঙ্কুর রকেটের সর্বোচ্চ কত ওজন নেওয়ার ক্ষমতা ছিল? প্রফেসর শঙ্কুর রকেটের সর্বোচ্চ 20 মণ পর্যন্ত ওজন নেওয়ার ক্ষমতা ছিল। নেক্সট 4, মহাকাশ যাত্রার সময় প্রফেসর শঙ্কুর রকেট যাত্রী ও মালপত্র সমেত কত ওজন নেওয়া হয়েছিল? মহাকাশ যাত্রার সময় প্রফেসর শঙ্কুর রকেট যাত্রী ও মালপত্র সহ 15 মণ 32 সের 3 ছটাক ওজন নেওয়া হয়েছিল। তো 5 নম্বর প্রশ্ন, প্রফেসর শঙ্কু তার যাত্রী দলের খাওয়া দাওয়া কীরকম ব্যবস্থা করেছিলেন? শঙ্কু নিউটনের জন্য ফিশপিল, প্রহ্লাদ ও নিজের জন্য বটিকা ইন্ডিকা নামক হোমিওপ্যাথিক বড়ি নিয়েছিলেন। নেক্সট, নিউটনের ফিশপিল খেলে কি হয়? ফিশপিল খেলে নিউটনের 7 দিন খিদে মিটে যায়। বটিকা ইন্ডিকা কি? নেক্সট কোশ্চেন, বটিকা ইন্ডিকা হলো বট ফলের রস থেকে তৈরি বড়ি, যা খেলে 24 ঘন্টার জন্য খিদে তেষ্টা মিটে যায়। নেক্সট 8, আমাদের যে সমস্ত জিনিস সঙ্গে নিয়ে নামতে হবে সেগুলি গুছিয়ে রেখেছি, জিনিসগুলো কি কি? মঙ্গলে নামার জন্য প্রফেসর শঙ্কুর সঙ্গের প্রয়োজন জিনিসপত্রগুলি হলো ক্যামেরা, দূরবীন, অস্ত্রশস্ত্র ও ফার্স্ট এড বক্স। এইগুলির কথাই বলা হয়েছে।